পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে পত্র। তো প্রথমেই আগে তারিখ দিতে হবে যে কত তারিখে লেখা হচ্ছে। লেখা হচ্ছে 3/6/2017, জায়গা ঢাকা, অর্থাৎ ঢাকা থেকে লেখা হচ্ছে। বন্ধু বরেশু শাকিল, আজ তোমাকে প্রাণঢালা শুভেচ্ছা জানাই। তোমার কৃতিত্বপূর্ণ ফলাফলে আজ আমরা যার পর নাই আনন্দিত। যুগান্তর পত্রিকায় কৃতি ছাত্র হিসেবে ছবিসহ তোমার রেজাল্টের খবর পড়ে আমি আনন্দে ও উত্তেজনায় কেঁপে উঠলাম। আমার সমস্ত হৃদয় জুড়ে যেন মহাসাগরের আনন্দ হিল্লোল বয়ে গেল। চট্টগ্রাম বোর্ডের 2.5 লাখ ছাত্রছাত্রীর মধ্যে মাত্র 337 জন এবার জিপিএ 5 পেয়েছে, তার মধ্যে তুমি একজন। তোমার এ সাফল্যে এক সোনালী ভোরের ইঙ্গিত দিচ্ছে। এ গৌরব উজ্জ্বল ফলাফলের জন্য তোমাকে আমার আন্তরিক অভিনন্দন। নিঃসন্দেহে তুমি একদিন জাতির অন্যতম কর্ণধার হবে। তোমার জ্ঞান সাধনার সঙ্গে সততা ও নিষ্ঠা থাকবে। তুমি দেশকে দুর্নীতিমুক্ত করে সমৃদ্ধ দেশ গঠনে একদিন ভূমিকা রাখবে, এ আমার দৃঢ় বিশ্বাস। তোমার উত্তরোত্তর সাফল্য কামনা করে এখানেই শেষ করলাম। ভালো থেকো। ইতি তোমার প্রীতিমুগ্ধ দিলীপ। এরপরে ডাক টিকিট দিতে হবে, যেটি চিঠির খামে থাকে। ডাক টিকিটের এক পাশে থাকে প্রেরক, অন্য পাশে প্রাপক। প্রেরক মানে যে পাঠাচ্ছে, প্রাপক হলো যে পাবে। প্রেরকের নাম দিলীপ ঘোষ, ঠিকানা 51 বড় মগবাজার, ঢাকা। প্রাপকের নাম শাকিল ইমতিয়াজ, গ্রাম দেবরামপুর, পোস্ট ইয়াকুবপুর, দাগনভূঞা, ফেনী। তো এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।